ঘর থেকে রান্নাঘর পর্যন্ত মহিলাদের সারাদিনের নানান রকমের কাজকর্ম থাকে। সমস্ত কাজ করতে হয় বুদ্ধি দিয়ে, আর গুছিয়ে গুছিয়ে কাজ না করতে পারলে সময়ের সাথে আমরা নিজেদেরকে কাজ করে আগিয়ে নিতে পারবো না। সমস্ত কাজ সুন্দর মতো করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা কম্বল। আর শীতকালে কিন্তু কম্বল আমাদের কম বেশি ব্যবহার করতেই হয়। আর এই ধরনের ব্ল্যাঙ্কেটগুলো যেগুলোর একটু লোম ওঠা ওঠা থাকে, এই ধরনের ব্ল্যাঙ্কেটগুলো যেরকম ব্যবহার করলে খুব বেশি আরাম পাওয়া যায়, গরম হয়, কিন্তু এগুলোর একটা সমস্যা, এই যে সুতোগুলো উপর দিকে ওঠানো থাকে তাতে কিন্তু স্কিনে র্যাশ, ইচিং এগুলো হতেই দেখা যায়। আর বিশেষ করে বাচ্চারা যদি এই কম্বল ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যালার্জিও শুরু হতে দেখা যায়। কিন্তু আমরা অনেকেই চেষ্টা করি আগে গায়ে একটা চাদর দিয়ে তারপর আমরা এই ব্ল্যাঙ্কেটগুলো ব্যবহার করার, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় গা থেকে এই ব্ল্যাঙ্কেটগুলো সরে যায়। তাই একটা সহজ পদ্ধতিতে এই ব্ল্যাঙ্কেটের যে উপরের দিকে রোঁয়া সুতোগুলো অনেক তাড়াতাড়ি আমরা তুলে নিতে পারবো কিভাবে, এখানে আমি নিয়ে নিয়েছি সেলোটেপ। এখানে আমি সরু ধরনের সেলোটেপ নিয়েছি, তোমরা চাইলে একটু মোটা ধরনের যে সেলোটেপগুলো হয় উল্টো দিক করে এরকম হাতের মধ্যে পেঁচিয়ে নেবে পুরো সার্কেল করে। তারপর এইভাবে হাতের সাহায্যে যদি এইভাবে আমরা সম্পূর্ণ কম্বলের মধ্যে হালকা হাতে একটু প্রেস করে নিতে পারি, সেক্ষেত্রে কম্বলের মধ্যে থাকা সম্পূর্ণ রোয়াগুলো কিন্তু এই সেলোটেপের আঠার মধ্যে উঠে আসবে, যেগুলো করতে আমাদের কোনো পরিশ্রম হবে না, সময় অল্প লাগবে, আর এটাকে ব্যবহার করতেও কিন্তু আমরা অনেক বেশি কমফোর্ট ফিল করব। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা অনেক সময় যখন গ্যাস ব্যবহার করি অনেক সময় বুঝতে পারি না যে গ্যাস বার্নারে আগুন কেন কম পাই, এর কারণ ঠিকঠাক মতো নির্ণয় করতে পারি না, কিন্তু এর মূলে রয়েছে এই রেগুলেটর। রেগুলেটর একটু এদিক থেকে ওদিক হলেই কিন্তু গ্যাস বার্নারের আগুন আমরা কম পাবো, আর তার ফলে যতই আমাদের ফুল সিলিন্ডার থাকুক না কেন সেক্ষেত্রে কিন্তু গ্যাস আমরা সাফিসিয়েন্ট পাবো না, আর অল্পতেই কিন্তু গ্যাস খরচা বেশি হবে। তো এই রেগুলেটরটা আমরা কিভাবে কি করলে আমরা ঠিকঠাক মতো গ্যাস সাফিসিয়েন্ট পাবো, কেননা দেখো রেগুলেটরের মধ্যে কিন্তু এই যে পিছনের দিকের একটু ফাঁক মতো অংশ, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটে একটা ময়লা পড়তে শুরু করে। আর এই জিনিসটা কিন্তু আমরা লক্ষ্যই করি না যে রেগুলেটরটা পরিষ্কার করতে হবে। আমরা প্রত্যেকদিন রান্নার পর গ্যাসের বার্নারটা ভালো মতো পরিষ্কার করলেও রেগুলেটরটা কিন্তু কখনোই আমরা পরিষ্কার করি না। তো দেখতে পাচ্ছ এখানে আমি গ্যাসটা জ্বালাচ্ছি, তাতে কিন্তু তোমরা ভালো মতো দেখলে বুঝতেই পারবে ফুল সিমে থাকা সত্ত্বেও কিন্তু গ্যাসের আগুনটা অনেক বেশি কম দেখাচ্ছে। তো এই গ্যাসের রেগুলেটরটা কিভাবে আমরা পরিষ্কার করে নিতে পারবো ঘরে অনেক সহজে, কোনো রকম লোক ডেকে পয়সা খরচা করার একেবারেই দরকার নেই। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের ওষুধের খালি স্ট্রিপ থাকে, যেগুলো আমরা ওষুধ খাওয়ার পর ফেলে দিই। তো না ফেলে দিয়ে যদি এগুলোকে আমরা রান্নাঘরে কোনো একটা জায়গায় সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি, তাহলে এগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দর মতো কাজটা করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ যেহেতু ওষুধের স্ট্রিপের কোনাগুলো একটু ধার হয়, তাই কিন্তু এই রেগুলেটরের চারিদিকের যে তেলচিটে ময়লা, এগুলোকে কিন্তু আমরা অনেক সুন্দর মতো বিনা পরিশ্রমে ঘরে বসেই পরিষ্কার করে নিতে পারবো। আর এভাবে যদি আমরা প্রত্যেকদিন একবার করে পরিষ্কার করে নিই, দুটো বার্নারের আগুন কিন্তু অনেক বেশি পাবো। ভালো মতো দেখলে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ তেলচিটে কিন্তু এই রেগুলেটর থেকে বেরিয়েছে। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আগুনের ফ্লো কতটা বেশি আর আগে কতটা কম ছিল।
তো আশা করছি এইভাবে ঘরের সংসারের কাজগুলোকে কিন্তু আমরা নিজেরাই করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ফ্রিজ আমরা যখন ব্যবহার করি অনেক সময় কি এই সমস্যাটা হয় যে ফ্রিজ ঠিকঠাক মতো ঠান্ডা হয় না, সারাদিন ফ্রিজের সুইচ দিয়ে রাখার পরেও ঠিকঠাক মতো ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, তার ফলে কিন্তু খাবার দাবার নষ্ট হয়ে যায়। আর তার থেকেও বড় কথা কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক বিল খরচ হয়। তো কীভাবে আমরা ঘরেই ফ্রিজটাকে সারাই করে নিতে পারবো তার একটা ছোট্ট টিপস দেবো। তার আগে লক্ষ্য করতে হবে যে ফ্রিজের যে পিছনের পার্টের অংশের সাথে এইরকমভাবে ডোরটা জয়েন্ট হচ্ছে নাকি এরকমভাবে ফাঁক হয়ে রয়েছে। যদি ফাঁক হয়ে থাকে তাহলে প্রথমেই আমরা এই জিনিসটা সমাধান করব। আর এই সমাধানটা কিন্তু আমরা ঘরেই করে নিতে পারবো। আর এর জন্যই কিন্তু ফ্রিজ ঠান্ডা হয় না, ইলেকট্রিক বিল বেশি ওঠে, আর খাবার কিন্তু এই কারণে নষ্ট হয়ে যায়। কীভাবে? এই যে গ্যাসকেটটা বা রাবারের অংশটা রয়েছে ডোরের মধ্যে, এটার জন্যই কিন্তু ফ্রিজের দরজাটা টাইট মতো বন্ধ হয়ে থাকে। কিন্তু এই ফ্রিজের দরজায় থাকা রাবারটা বা গ্যাসকেটের মধ্যে যদি প্রচুর পরিমাণে ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু এই রাবারটা ঢিলে হয়ে যেতে শুরু করে, তার ফলে ফ্রিজের দরজাটা টাইট মতো বন্ধ হয় না। আর এই নোংরাটা সবার আগে পরিষ্কার করা দরকার। এই নোংরা কীভাবে আমরা ঘরে পরিষ্কার করে নিতে পারবো? শুধুমাত্র কিন্তু এই একদিকে না, ডিপ ফ্রিজের থেকে শুরু করে এই ফ্রিজের দরজার চারদিকেই কিন্তু এরকম একটা গ্যাসকেট থাকে, যেটাকে কিন্তু প্রথমে ভালো মতো পরিষ্কার করে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা চিরুনি আর একটা পুরনো মোজা। এই ধরনের মোজা যদি একটা হারিয়ে গিয়ে থাকে বা ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, তাহলে কিন্তু এই মোজাগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই ছোট ছোট কাজগুলো করে নিতে পারবো। চিরুনির ভেতর মোজাটাকে দিয়ে মোজাটাকে হালকা ভিজিয়ে নিয়ে যদি এই গ্যাসকেটের ভেতরের দিকের ফাঁক হয়ে থাকা অংশগুলোকে আমরা ভালো মতো ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারি, অল্প সময়ের মধ্যে যেরকম পরিষ্কার হয়ে যাবে, আমাদের কোনো রকম পরিশ্রম হবে না, আর ঘরেই কিন্তু সুন্দর মতো এটাকে আমরা রিপেয়ার করে নিতে পারলাম। তো এইভাবে চারদিক গ্যাসকেটের ময়লাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ভালো মতো দেখলে বুঝতেই পারবে যে কি পরিমাণ ময়লা কিন্তু এর মধ্যে ছিল, যেই কারণে কিন্তু এই ডোরটা ঠিকঠাক মতো বন্ধ হতো না। এরপর এই ডোরটা আমি বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি যে অনেক তাড়াতাড়ি কিন্তু এটাকে আমরা সলভ করে নিতে পারলাম ঘরে। সুন্দর মতো কিন্তু ডোরটা একা একাই আটকে গেল। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, শুয়ের মধ্যে সুতো পরানো কিন্তু বিশাল একটা চাপের কাজ। আর ঘরে যদি ছোট বাচ্চারা কিংবা বয়স্ক মানুষরা এই কাজটা করতে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাহায্য নেই। আর আমরা যদি অন্যান্য কোনো কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু তাদেরকে আমরা সাহায্য করতে দেরি হয়ে যায়। কিন্তু যখনই আমরা শুয়ের মধ্যে সুতো ভরাবো তখন দেখা যায় চোখের প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। আবার অনেক সময় হাত স্লিপ কেটে কিন্তু আমরা ঠিকঠাক মতো শুয়ের মধ্যে সুতো পরতে পারি না। তো আমাদের কাছে যদি দেশলাই কাঠি থাকে তাহলে দেশলাই কাঠির সাহায্যেই কিন্তু সুন্দর মতো শুয়ের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবো। তো এখানে আমি তার জন্য একটা দেশলাই কাঠি নিয়ে নিয়েছি। আর ঘর ঝাড় দেওয়ার যে ঝাঁটা হয় তার থেকে এরকম একটা সুতো ছুটে নিলাম। এরপর এই ঝাঁটার সুতোটাকে এরকমভাবে হাফ মতো ভাঁজ করে নিয়ে একটা দেশলাই কাঠির সামনে বা পিছনের দিকের অংশের মধ্যে একটা সেলোটেপ দিয়ে টাইট করে আটকে নেব। আর এই অর্গানাইজারটা যদি আমরা একবার বানিয়ে রাখতে পারি সারা জীবন আমাদের কাজে আসবে। তো দেখতে পাচ্ছ এরকম একটা অর্গানাইজার তৈরি হবে। এরপর এই উপরের দিক ঝাঁটার সুতোটা যে মধ্যেখান থেকে ফাঁক হয়ে রয়েছে তার মধ্যে থেকে শুয়ের পিছনের অংশটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। এরপর এই উপরের ফাঁক মতো অংশটার মধ্যে থেকে একটা সুতো ভরে নিয়ে আস্তে আস্তে হাতের সাহায্যে চাপ দিয়ে সুইটাকে আস্তে করে টেনে বের করে নিলেই কিন্তু সুইয়ের মধ্যে সুতোটা আমরা পরিয়ে নিতে পারবো, যার জন্য আমাদের চোখের প্রেশার দিতে লাগবে না। আর বয়স্ক বা বাচ্চা মানুষরা কিন্তু একাই এই কাজটা করতে পারবে। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই কম বেশি এক দুবার করতেই হয়, কিন্তু রুটি করার আগে আটা মাখার কাজটা কিন্তু বিশাল একটা খাটনির কাজ। কেননা শীতকালে হাত ব্যথাও হয়ে থাকে কিংবা হাতের কোথাও কোনো কেটে গেলে কিন্তু আমরা আটা মাখতে পারি না, তখন কিভাবে আমরা আটা মাখবো? তো আজকে হাতের সাহায্য ছাড়াই আমরা এই টিপসটা ফলো করলে কিন্তু সুন্দর মতো আটা মেখে নিতে পারবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের যে নিচের দিকের অংশটা ছুচালো টাইপের হয়, এই অংশটা দিয়েই আমরা আটা মাখবো। তো এখানে আমি তার জন্য পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। একবারে অনেকটা জল দিলে হবে না। আর নিচের দিকের এই হাতলটাকে দিয়ে এইভাবে আস্তে আস্তে আটার মধ্যে আমি ঘুরিয়ে নেবো। তাতে কি হবে, সমস্ত আটা কিন্তু এক জায়গায় হয়ে যাবে জড়ো হয়ে। আর আমরা যেভাবে হাত দিয়ে আটা মাখি ঠিক সেরকমভাবেই কিন্তু সুন্দর মতো আমরা আটা এই গ্রেটারের সাহায্যে মেখে নিতে পারবো। পরিমাণ মতো বারবার জল দিয়ে নিতে হবে। প্রয়োজনে তোমরা একটু গরম জল বা দুধ ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে রুটিটা একটু নরম হবে। একই রকমভাবে যখন আটাটা সমস্তটা এক জায়গায় জড়ো হয়ে যাবে তখন কিন্তু এই গ্রেটারের সামনের দিকের অংশটা দিয়ে একটু চাপ দিলেও কিন্তু সুন্দর মতো আটাটা মাখা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ হাতের সাহায্য ছাড়া সুন্দর মতো সম্পূর্ণ আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমরা রুটি কিভাবে করব। অনেক সময় রুটি করলে বাচ্চারা খেতে চায় না, তাই আমরা কি করি, নানান রকম ভ্যারাইটিস শেপ করে বাচ্চাদের লুচি বা পরোটা এগুলো করে দিই। তাতে বাচ্চারা খুব বেশি অ্যাট্রাকটিভ হয় আর খেতেও চায়। আজকে গ্রেটার দিয়ে লুচি করে দেখাবো। তো দেখো আমি গ্রেটারের মধ্যে এই লুচিটাকে নিয়ে নিয়েছি আর বেশি করে একটু আটার গুঁড়ো বা তেল মাখিয়ে নিতে হবে। তারপর হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। আর এইভাবে যদি বেলে নিই তাহলে খুব সুন্দর মতো কিন্তু লুচির মতো বড় হয়ে যাবে আর সুন্দর একটা ডিজাইন হবে। তো প্রথমে দেখবে যে এরকম একটু আটকে আটকে যাচ্ছে, কোনো ভয়ের ব্যাপার নেই। হালকা একটু তেল বা একটু আটার গুঁড়ো বেশি দিলে কিন্তু এই সমস্যাটা হবে না। তারপর আমরা ছাঁকা তেলে হোক বা অল্প তেলে যদি এগুলোকে আমরা সুন্দর করে ভেজে নিই তাহলে কিন্তু সুন্দর মতো বাচ্চারা খেতেও চাইবে আর বাচ্চারা খাওয়া নিয়ে ঝামেলাও করবে না। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, একটা সুন্দর ডিজাইন হবে। আর তোমরা চাইলে কিন্তু এই লুচিটার ভেতর যে কোনো ধরনের হেলদি স্টাফিংও ভরে দিতে পারো, তাতে বাচ্চারা অ্যাট্রাকটিভও হবে আর খেতে চাইবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মতো একটা ডিজাইনের কিন্তু লুচি বানিয়ে নিয়েছি। এইভাবে শুধুমাত্র লুচি না, পরোটা, রুটিও আমরা তৈরি করে নিতে পারি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।